এই দেখো কনে এখনো দাঁড়িয়ে আছে, স্নান হয়নি, গায়ে হলুদ হয়নি, বারবার বলছি চালু হয়ে গেছে রিল বানাতে।
হে ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করবো তোমরা সবাই ভীষণ ভালো আছো। Welcome back to my profile Soma's মেকওভারের তরফ থেকে আমি সোমা বিশ্বাস। আজকে আমরা চলে যাচ্ছি রঘুনাথপুর আমতলাতে সাজাতে। তো চলো পুরো ব্লগ ভিডিওটা দেখে তোমরা অবশ্যই জানিও কেমন ছিল আজকের এই ব্লগ ভিডিওটা। তো আমাদের ওখানে অনেকগুলো পার্টি মেকআপও রয়েছে, আমরা আপাতত দুজন বেরোচ্ছি। এখনও আমি বাড়িতে যাব, বাড়িতে যাওয়ার পরে রেডি হয়ে তারপরে কিন্তু আমি কাজে যাব। তো পার্লার থেকে আমরা গুছিয়ে নিয়ে বেরিয়ে পড়েছি। তারপরে পরে অটোতে করে কিন্তু আমাদের কাছে পৌঁছে যাবে কোয়েল। তো কোয়েল সেখানে পৌঁছে যাওয়ার পরে আমরা একসাথে যাব। তো এরপরে আমি বাড়ি থেকে রেডি হয়ে নিয়েছি, রেডি হয়ে কিন্তু আমরা বেরিয়ে পড়েছি আমাদের গন্তব্যস্থলে যাওয়ার উদ্দেশ্যে। তো রঘুনাথপুর আমতলাতে অটো থেকে নেমে দাঁড়িয়েছিল কোয়েল আমাদের জন্য। আমরা সেখানে পৌঁছে ওদেরকে বললাম তোরা হেঁটে হেঁটে আয়, কারণ অনেকটা পথও নয়, খুব কাছেই আমরা চলে এসেছি বিয়েবাড়ির। তো বিয়েবাড়ি ওরা ঢুকছে, এর মধ্যে আমরা দেখতে পাচ্ছি বিয়েবাড়িতে জল সাজতে যাচ্ছে সবাই। এখানে দেখো এই দিদিটাকে দেখে নিলাম, আমার একটা ক্লায়েন্ট। এখানেই রয়েছে আমাদের মিষ্টি ব্রাইড বর্ণালী, কি মিষ্টি লাগছে ওকে গায়ে হলুদের সাজে।
এই দেখো আমাদেরকে এবার অন্য বাড়িতে নিয়ে যাচ্ছে সাজানোর জন্য।
তো আমরা এখানে যাওয়ার পরে আমাদেরকে অন্য বাড়িতে নিয়ে যাওয়া হচ্ছে সাজানোর জন্য। তো সেখানে গিয়ে আমরা ব্যাগপত্র রেখে দিয়েছি, তারপরে বসে আছি, কারণ এখনও জল সাজা হয়নি, তার মানে তার স্নানও হয়নি।
তো আমরা সাজাতে এসে বসে আছি গাইস, আর হচ্ছে মেয়ের বাড়িতে সবাই গেছে জল সাজতে।
তো সেই কারণে এখানে বসে আমরা কয়েকটা ছবি তুলে নিলাম।
তো তার আগে আমরা কিছু ফটোশুট করে নিচ্ছি।
আর যা করে আর কি, সবাই এখন রিল করতে ব্যস্ত থাকে, তো সেখানে গিয়েও ওরা কয়েকটা রিল করে নিল।
বাড়ানো সরি সুদীপা রানী চালু হয়ে গেছে রিল বানাতে।
এই দেখো আমাদের রিল সুন্দরী শুরু করে দিয়েছে নিজের কাজকর্ম, একদম রিল কমপ্লিট করে নিয়ে তারপরেই হয়তো সাজাতে বসবে।
তো রিল করে নিই, কারণ হচ্ছে কনে এখনো আসেনি। আমরা বিয়ের বাড়ি থেকে পাশের বাড়িতে এসেছি সাজাতে, তো এখানে কিছুটা সময় আমরা পেয়েছি।
তো যেহেতু আমাদের হাতে ব্রাইড এখনও কাছে এসে পৌঁছায়নি, তো সেই কারণে আমরা এখানে অনেকটা সময় পেয়ে গেছি। তারপরে ব্রাইড আবারও এসেছে আমাদের সাথে দেখা করতে।
এই দেখো কনে এখনো দাঁড়িয়ে আছে, স্নান হয়নি, গায়ে হলুদ হয়নি, বারবার বলছি যা তাড়াতাড়ি, যাচ্ছে না, কানেই শুনছে না, পাত্তাই দিচ্ছে না আমাদেরকে।
আমরা বসেছিলাম সমস্ত সেট আপ রেডি করে নিয়ে। তো তখনও ওকে বারবার বলছি যা স্নান করে আয়।
এই যে আমাদের হচ্ছে মেকআপ সমস্ত কিছু সেট আপ রেডি চলছে। এখন আমরা অপেক্ষা করছি কনের জন্য। অলরেডি আমরা এক ঘন্টা ধরে অপেক্ষা করছি, জানি না আর কতক্ষণ অপেক্ষা করতে হবে।
প্রথমে আমরা ক্রিম ক্লিনজার করে নিলাম, তারপরে আমরা ওয়েট টিস্যু দিয়ে খুব সুন্দর করে মুছে নেব। তো তাড়াতাড়ি করে ঝটপট করার চেষ্টা করছি, তার কারণ একটাই, আমাদেরকে কিন্তু ওখানে গিয়ে প্রায় আড়াই ঘন্টা বসে থাকতে হয়েছে, যেটা হয়ে থাকে প্রতি ব্রাইডের বাড়িতে গিয়েই আমাদেরকে টাইম লস করতে হয়। তার কারণ যে টাইমে আমাদেরকে যেতে বলে এক্সাক্ট টাইম ছিল দুটো, তো দুটোর দুটোর মধ্যে আমরা পৌঁছাবো বলেই ফোন করেছিলাম। তারপর আমাদেরকে বলা হলো সাড়ে তিনটেয় পৌঁছাতে, তো সাড়ে তিনটের আগেই পৌঁছে গেছিলাম। তো সেখানে গিয়েও আমাদের ওখানে প্রায় এক দেড় ঘন্টা বসে থাকতে হয়েছে। তারপরে যখন আমরা কাজে হাত দিয়েছি তখন আর সাজানোর জন্য মাত্র সময় ছিল আমাদের হাতে দেড় ঘন্টা। তো সেই জন্য আমরা একটু স্পিডে কাজ করার চেষ্টা করছি। সমস্ত ব্রাইডের বাড়িতে গিয়ে এটা হয়ে থাকে। আর এরপরে রয়েছে আমাদের অনেকগুলো পার্টি মেকআপ, তো সেই কারণেই আমরা চেষ্টা করছি ঝটপট কাজ কমপ্লিট করার।
হ্যাঁ, কি
একটু স্মাইল কর, স্মাইল কর, স্মাইল কর, স্মাইল।
তো আমাদের মিষ্টি ব্রাইডকে বললাম একটু স্মাইল করো তো দেখি।
টুপির টাকা তো তুই তুলতেই পারলি না।
তো যেহেতু ও আমার পরিচিত ছোটোবেলা থেকেই, তো আমি ওর সাথে তুই তুই করে কথা বলছি। তো ও আমার ব্যাচমেট নয়, আমার থেকে এক ক্লাস ওপরে ছিল। তো সেই সুবাদেই ওর সাথে আমার খুব ভালো সম্পর্ক। তো সাজাতে সাজাতে আমরা লক্ষ্য করলাম যে ওর নথটা পাওয়া যাচ্ছে না।
এই পাউডার আছে না, পাউডারটা নিচ্ছি না, বাবু পাউডারটা দে তো, ক্লিপ দে।
তো নথটা আনার জন্য আবারও কাউকে পাঠালাম, যদিও ওর ফেসের সাথে একদম ম্যাচ খাচ্ছিল না, তবুও নথ ছাড়া যেন খুবই ফাঁকা ফাঁকা লাগছিল। তো সেই কারণেই বললাম যে একটা নথ আনাতে। তো উইদাউট নথ নথেই আমরা কিন্তু অনেকগুলো ফটোশ্যুট করে নিয়েছি। এরপরে আমরা চলে এসেছি টোপরে। তো টোপরটাও আমরা খুব সাবধানের সহিত পরিয়ে নিচ্ছি। তোমরা যদি এই টোপর পরানোর টেকনিকটা দেখতে চাও তোমরা কমেন্ট সেকশনে জানিও, আমরা সেই শর্ট ভিডিওটা আপলোড করে দেবো।
ও ভিডিও তো সামনেটা ধর, দুই পাশটা ধর।
এটা ব্লগের এটা ব্লগের জন্য নিচ্ছি কিন্তু।
হুম, কাটা দে। ঠিক আছে, তো ঠিক সাইজে দিলাম তো, নাকি আবার ওটা উঠে
সমস্ত বাড়িতে গিয়ে যেটা হয়ে থাকে, আমাদেরকে অনেকটা লেট করে সাজাতে দেওয়া হয় এবং তারপরে বাড়ির লোকজন এসে একদম তাড়াহুড়ো শুরু করে দেয়। এখানেই দেখতে পাচ্ছ বর্ণালীদের যে বাড়িতে আমাদেরকে সাজাতে দিয়েছে তার পাশের জানলাটা ওপেন রয়েছে, জানলার কাছে কত বাচ্চারা ভিড় করে এই সাজানোটা দেখছে।
ওড়নাটা পরালেই হয়ে যাবে।
তো ভীষণ ভালো লাগে এরকম দৃশ্য দেখতে, যারা এরকম করে দেখে। তো ওদের ভিতরে ভীষণ কিউরিসিটি রয়েছে বর্ণালীকে কেমন
আর বাস
তোর আগে ছবি ভিডিও রেডি কর, তারপরে ফাইনাল ওই গানের ভিডিও নিয়ে
লাগবে, তো সেটা দেখার জন্যই ওরা এইরকমভাবে জানলার ধারে এসে দাঁড়িয়ে আছে এবং ওরা খুব হুটোপাটা করছে খুব চটজলদি।
কি জানি তোর নটা শুনি এখন তুই এভাবে যেতে পারবি তোর সামনে?
এবং এটা যেটা হয়েছে যে লাস্ট পর্যন্ত আমাদেরকে কয়েকটা ছবি তুলতে পর্যন্ত দেওয়া হয়নি, মানে খুব
তাহলে এবার নে ছবি নে, ছবি।
এই তো এই তো না বললি বলে
তাড়াহুড়ো করে আমাদেরকে ছবি তুলতে হয়েছে, ও কোনো পোজ দিতে পারিনি, আমরা ঠিকঠাক করে ছবি তুলতে পারিনি। সেই ব্যস্ততার ভেতরেই আমরা দেখো ফাইনাল লুকটা তোমাদের সাথে শেয়ার করছি এবং লাস্টে ব্লগ ভিডিও লাস্টে তোমাদেরকে দেখাবো রিয়াকশানটা।
এই তো নিচ্ছি, আমি ভিডিও স্টার্ট করে দিয়েছি অলরেডি।
ওরা বাইরে যাওয়ার পরে বর্ণালীর বর্ণালীকে দেখার পর দেখার পরে
খুব ব্যস্ত এখন।
অনেক কষ্টে আমি ওর সাথে মাত্র দুটো সেলফি তুলেছি, আমরা সবাই মিলেও সেলফি কিন্তু তুলতে পারিনি। তো অ্যাট লাস্ট কেমন লাগছে বর্ণালীকে, এই লুকটা ওকে কেমন যাচ্ছে ওর, তো তোমরা কিন্তু কমেন্ট সেকশানে অবশ্যই জানিও। ওর জীবনের শুরু, নতুন জীবনের শুরু, তো তার জন্য রইল অনেক শুভকামনা, অনেক ভালোবাসা। আমাদের ব্লগ ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্ট সেকশানে জানিও। তো ওদের রিয়াকশান দেখানোর জন্যই কিন্তু শেষ পর্যন্ত আমরা এই ভিডিওটা নেওয়ার জন্য সুদীপা আর কোয়েল চলে গেছিলো বাইরে। তো বর্ণালী আস্তে আস্তে এগিয়ে যাচ্ছে আর বাড়ির ভেতরে গিয়ে ও ওর জায়গায় বসবে। বিয়ে বাড়িতে সাজাতে গেলে যেটা হয়ে থাকে, প্রথমে প্রচণ্ড পরিমাণে লেট করে এবং তারপরে আমাদেরকে খুব শর্ট টাইমের জন্য দেওয়া হয় সাজাতে। তো ফাইনালি আমাদের কাজটা কমপ্লিট হয়ে গেছে, এরপরে আমরা চলে যাব আমাদের পার্লারে। তো কেমন লাগলো আজকের এই ব্লগ ভিডিওটা তোমরা অবশ্যই জানিও। আর এই লোকেশানটা রঘুনাথপুর আমতলা, তোমরা আমাদের সাথে এভাবেই থেকো আর তোমরা সবাই ভালো থেকো, ভালোবাসায় থেকো। ওরা এখানে একটা কথা বলেছিল কিন্তু মাইকে সাউন্ড এসেছিল, তাই জন্য আমাকে ভয়েসটা কেটে দিতে হয়েছে। তো আজকের জন্য এটুকুই, ভালো থেকো।